আসসালামু আলাইকুম, Masura's Cooking Diary তে আরও একবার স্বাগতম। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকের রেসিপিতে রয়েছে মাত্র কয়েকটি সাধারণ উপকরণে তৈরি একটি রিচ ও ক্রিমি ডেজার্ট। এই ডেজার্টটি বিশেষ অতিথি আপ্যায়ন, উৎসব বা বাসায় একটু ভিন্ন কিছু বানানোর জন্য একদম পারফেক্ট। রসে ভরা এই ডেজার্টটি না খেলে মিস করবেন। দেখলেই বুঝতে পারছেন কতটা রসালো। ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজে এই মজাদার ব্রেড কাস্টার্ড ডেজার্টটি বানিয়ে ফেলতে পারেন, যেটা মুখে দিলেই মিলিয়ে যায়। আসুন তাহলে শুরু করি কীভাবে বানিয়েছি। প্লিজ ভিডিওটি স্কিপ করবেন না, এখান থেকে খুব সুন্দর করে ধাপে ধাপে দেখবেন, তাহলে খুব ভালো করে উপহার দিতে পারবেন পরিবারকে। এখানে আমি আটটা ব্রেড নিয়েছি। এখন প্রথমে বাদাম ভেজে নিব। আমি এখানে বাদাম হিসেবে কাঠবাদাম এবং কাজু বাদাম নিয়েছি। এক টিস্পুন তেল ঘি দিয়ে সরি ঘি দিয়ে আমি বাদামগুলা লাইট গোল্ডেন করে ভেজে নিচ্ছি। সুন্দর একটা কালার চলে আসছে, দেখলে বুঝতে পারবেন। উঠিয়ে নিচ্ছি। এখন একই প্যানের মধ্যে আমি এক টিস্পুন ব্রেড ঘি দিয়ে তার মধ্যে একটা ব্রেড দিয়ে দিলাম। এক পাশ লাইট গোল্ডেন হয়ে আসলে আমি অন্য পাশটাও ভেজে নিচ্ছি। হয়ে গেছে। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরেকটা করে দেখাচ্ছি। ঘি দিয়ে আমি এর মধ্যে ব্রেড দিয়ে দিলাম। খুব সুন্দর একটা কালার, আর এটা যখন ভাজবেন তখন খুব ভালো একটা ফ্লেভার আসবে, যেটা খেতে অসম্ভব মজা হবে। অবশ্যই ঘিতে ভাজতে হবে, তাহলে এই ডেজার্টে যে আসল মজা সেটা পাওয়া যাবে। হয়ে গেছে। আমি সবগুলা ব্রেড এভাবে ভেজে নিয়েছি। দেখলেই বুঝতে পারছেন যে কীভাবে ভাজতে হবে। অনেক বেশি ঘিয়েই কিন্তু লাগে নাই, আপনারা ভাজলেই বুঝতে পারবেন। প্লিজ ভিডিওটা স্কিপ করবেন না। এখানে আমি এক কেজি দুধ আধা কেজি করে নিয়েছিলাম, তার মধ্যে দুইটা এলাচ পাউডার করে নিয়েছিলাম, সেটা দিলাম, আর স্বাদ মতো লবণ। লবণটা আপনারা স্কিপ করতে পারেন। এখন একটা বাটিতে আমি দুধ নিয়ে দুই টিস্পুন কাস্টার্ড পাউডার দিয়ে খুব ভালোভাবে মিলিয়ে নিচ্ছি। যে বাদামটা ভেজে রেখেছিলাম সেটা আমি কুচি কুচি করে কেটে নিয়েছি, আর চারটা খেজুর চিকন চিকন করে কেটে নিয়েছি। দুধে বলক চলে আসছে। এর মধ্যে আমি দুই টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি। অবশ্যই চুলার জাল মিডিয়াম টু লো করে রাখতে হবে। খুব যত্ন সহকারে যখন খাবার বানাবেন তখন প্রতিটি খাবার অনেক মজার হবে।
দুধ আর ব্রেডের কম্বিনেশনে খুব সুন্দর একটা খাবার, যেটা খেতে অসম্ভব মজা। বলক চলে আসছিল, আমি কাস্টার্ড পাউডার যেটা গুলে রেখেছিলাম সেটা অ্যাড করে দিলাম। এখন ঘুরিয়ে ঘুরিয়ে আমি এই লিকুইডটা তৈরি করব। ভরে ভরে এক চামচ, এক টেবিল চামচ আমি গুঁড়া দুধ দিয়ে দিলাম। গুঁড়া দুধ দিলে দুধেরটা আরেকটু ক্রিমি ভাব চলে আসে। দুধ, কাস্টার্ড, গুঁড়া দুধের সমন্বয়ে খুব সুন্দর একটা টেক্সচার চলে আসে, যেটা খেতে অসম্ভব মজার হয়। আমি এর মধ্যে কাজু বাদাম, কাঠবাদাম যেটা গুঁড়ো করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। গালে যখন পড়বে তখন অসম্ভব ভালো একটা স্বাদ পাওয়া যাবে। মিষ্টি ঠিক আছে। এখন আমি এটা ব্রেডের উপরে দিয়ে দেব। এটা যখন ব্রেডের উপর দেওয়া হচ্ছিলো তখন ব্রেডগুলো চুপসে যাচ্ছিলো, মানে রসে ভরে যাচ্ছিলো। দেখলেই আপনারা বুঝতে পারবেন। ঘরে যদি এত সুন্দর ডেজার্ট বানানো যায় তাহলে বাহির থেকে কেন আমরা অনেক টাকা দিয়ে খাবার কিনবো? ছোট ছোট বাচ্চাদের চাহিদা মেটাতে এই খাবারগুলা ঝটপট বানিয়ে ফেলতে পারেন। আমি কুচি করা বাদামগুলা দিয়ে দিচ্ছি। যখন ব্রেড, এই ক্রিম আর বাদাম খেজুরের কম্বিনেশনে গালে পড়বে তখন অসম্ভব মজা লাগবে। যদি না করে খান তাহলে বুঝবেন না, অবশ্যই ট্রাই করবেন। আমি কুচি করা খেজুরগুলা দিয়ে দিচ্ছি। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন আর কমেন্টস করে জানাবেন কেমন হলো। এই মজার ডেজার্টটি অবশ্যই বানিয়ে ফ্যামিলিকে উপহার দেবেন, সবাই অনেক বেশি খুশি হয়ে যাবে। আমার রেসিপি যদি ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটি শেয়ার করবেন, লাইক কমেন্টস করে জানাবেন কেমন হলো, আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নেক্সট ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটা অন করে রাখবেন যাতে আমার রেসিপি আপনার কাছে পৌঁছাইতে পারে। আল্লাহ হাফেজ।